এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে সেরা পেস অ্যাটাকের মধ্যে বাংলাদেশেরটি অন্যতম। সকলের নজর যে আছে বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকে, তার প্রমাণ পাওয়া গেল আজকে। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আজকে শান্তকে অনেক কোয়েশ্চেন করেছে পেস অ্যাটাককে নিয়ে। প্রেস কনফারেন্সের 70% ছিল বাংলাদেশের পেস অ্যাটাককে নিয়ে। বিশেষ করে ভারতীয় সাংবাদিকদের আগ্রহের কেন্দ্রে ছিল বাংলাদেশের পেস অ্যাটাক। আরও বিশেষভাবে বলে নাহিদ রানাকে নিয়ে। কমপক্ষে 5টি এবং 6টির অধিক কোয়েশ্চেন করেছে শুধু নাহিদ রানাকে নিয়ে, যিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম দ্রুত পেস বোলার। 150 পর্যন্ত গতি তুলতে পারে এই পেস বোলার। তার সাথে তো আছে তাসকিন, হাসান মাহমুদ, মুস্তাফিজ। এবারের পেস অ্যাটাক বাংলাদেশের অন্যতম সেরা পেস অ্যাটাক। শরীফুল ইসলাম এত ভালো করার পরেও জায়গা পাননি দলে, শুধু বাংলাদেশের পেস অ্যাটাক অনেক ভালো বলে। আন্তর্জাতিক ক্রিকেটে নাহিদ রানার পথ চলা বেশি দিন নয়, কিন্তু এরই মাঝে সবার সমীহের কারণ হয়ে দাঁড়িয়েছে। আশা করি সে আস্থার প্রতিদান দিতে পারবে। তারই সাথে আগামীকালে বোঝা যাবে বাংলাদেশের পেসাররা কেমন করে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে কালকে মুখোমুখি হবে ভারতের বিপক্ষে বাংলাদেশের। বাংলাদেশি দর্শকদের আগ্রহের কেন্দ্রে থাকে এই ম্যাচটি। শান্ত আরও বলেছেন, শুধু পেসাররা নয়, বাংলাদেশের স্পিনাররাও ভালো করবে এই টুর্নামেন্টে। দেখা যাক কী করতে পারে। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারেন।